পর্ষদের ভুলে চাকরি পেতে দেরি, এ নিয়ে কলকাতা হাইকোর্টে ন্যাশনাল বেনিফিট নিয়ে গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করা হয়েছে। কি হয়েছিল পুরো বিষয়টা? পিটিশনার সুস্মিতা সাহা, যিনি 2016-র রিক্রুটমেন্টের প্রসেসের আন্ডারে মহামান্য হাইকোর্টের 5 সেপ্টেম্বর 2022-এর আদেশে চাকরি পান, অর্থাৎ এই প্যানেলটি ছিল 2016 সালের, কিন্তু পর্ষদের ভুলের জন্য তিনি চাকরি পেয়েছেন 2022 সালে। অর্থাৎ কোর্টের যে ব্যাখ্যা সেটা হলো যে বোর্ডের ভুলের কারণে পিটিশনার ডিপ্রাইভ হয়েছে। এক্ষেত্রে ওনার যে গুরুত্বপূর্ণ 6 বছর লস গিয়েছে, বোর্ডের ভুলের কারণেই উনি 2022-এ জব পেয়েছেন, যেখানে ওনার মতো ক্যান্ডিডেট এই প্যানেলে থেকে 2017 সাল থেকে জব পেয়েছেন। এমন অবস্থায় পিটিশনার ন্যাশনাল বেনিফিটের জন্য কোর্টের দ্বারস্থ হন। পিটিশনার নভেম্বর 2023-এ কর্তৃপক্ষের কাছে আবেদন করেন, কিন্তু আজও পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এরপর মহামান্য আদালত সব কিছু খতিয়ে দেখে গত 11ই জুলাই 2024-এর অনিমেষ কর্মকারের যে ন্যাশনাল বেনিফিট মামলার যে রায়, এ নিয়ে অলরেডি আমি ভিডিও পাবলিশ করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এর ক্ষেত্রে একইভাবে ন্যাশনাল বেনিফিটের নির্দেশের উল্লেখ করেন। ঠিক একইভাবে এক্ষেত্রেও মহামান্য আদালত পিটিশনারের সার্ভিস ফেব্রুয়ারি 2017 থেকে কনসিডার করে ন্যাশনাল বেনিফিট দেওয়ার আদেশ দেন, যদিও ওনার ডেট অফ অ্যাপয়েন্টমেন্টের আগে থেকেই অ্যাকচুয়াল ফিনান্সিয়াল বেনিফিট না দেওয়া যাবে না। ন্যাশনাল সার্ভিস সিনিয়রিটি এবং ইনক্রিমেন্ট ফেব্রুয়ারি 2017 থেকে ধার্য করতে হবে। ফেব্রুয়ারি 2017 থেকে সেপ্টেম্বর 2022 পর্যন্ত কোনো ইনক্রিমেন্ট পাওয়ার থাকলে তা দিয়ে স্যালারি স্লিপ ও পে স্কেল রিভাইজ করতে হবে। এই হিসেবে সেপ্টেম্বর 2022 থেকে টিল the date পর্যন্ত কোনো এরিয়ার ডিউ থাকলে তাই অর্ডার রিসিভের 2 মাসের মধ্যে সমস্ত টাকা পে করতে হবে। এমনই গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। ধন্যবাদ।